ভাই ও বোনেরা, আজ আমি যা বলতে যাচ্ছি সেটা যদি আপনি হৃদয়ে রাখেন, তাহলে আপনার জীবন বদলে যাবে। হয়তো আজ আপনি গরিব, হয়তো বেকার, হয়তো সবার চোখে ব্যর্থ, কিন্তু বিশ্বাস করুন, আজকের এই লেকচার হতে পারে আপনার জীবনের টার্নিং পয়েন্ট। চলুন আর দেরি না করে শুরু করি। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনাদের বন্ধুর সঙ্গে ভিডিওটি শেয়ার করতে পারেন। চলুন শুরু করা যাক। নম্বর ১, সময়ের শক্তি। পৃথিবীর সবচেয়ে দামি জিনিস হল সময়। আপনি আজ যে ১ ঘন্টা নষ্ট করবেন সেটাই কাল আপনাকে পিছিয়ে দেবে। ধনী গরিব সবার কাছে ২৪ ঘন্টাই সমান, কিন্তু পার্থক্য হল কে সময়ের ব্যবহার করতে জানে। সময়কে সম্মান করুন, সময় একদিন আপনাকে সম্মান দেবে। নম্বর ২, ব্যর্থতা হল সফলতার দাম। সফল হতে হলে ব্যর্থতার দাম দিতে হবে। পড়বেন, হারবেন, ঠকবেন, এটাই নিয়ম। কিন্তু ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা মানে নতুন করে শুরু। যতবার পড়বেন ততবার উঠবেন, এটাই সফলতার সূত্র। নম্বর ৩, নিজের ওপর বিশ্বাস। পৃথিবী আপনাকে না বলবে, বন্ধুরা আপনাকে হাসবে, সমাজ আপনাকে থামাবে, কিন্তু যদি নিজের ওপর বিশ্বাস থাকে কেউ আপনাকে আটকাতে পারবে না। নিজেকে প্রতিদিন বলুন, আমি পারব, আমি হব, আমি জিতব। আত্মবিশ্বাস হল সেই চাবি যা তালাবদ্ধ স্বপ্নকে খুলে দেয়। নম্বর ৪, স্বপ্নের আগুন। ছোট স্বপ্ন মানুষকে ছোট রাখে, বড় স্বপ্ন মানুষকে বড় করে। যদি আপনার ভেতরে এমন একটা স্বপ্ন থাকে যে স্বপ্ন আপনাকে ঘুমোতে দেয় না, তাহলে নিশ্চিত হন একদিন পৃথিবী সেই স্বপ্নের সামনে মাথা নত করবে। স্বপ্ন শুধু চোখে দেখবেন না, স্বপ্ন বাঁচবেন। নম্বর ৫, শৃঙ্খলা ও কঠোর পরিশ্রম। ইচ্ছে থাকলে সবাই সফল হতো, কিন্তু সফল হয় কেবল তারা যারা শৃঙ্খলাবদ্ধ। প্রতিদিন ছোট ছোট কাজের অভ্যাসই একদিন আপনাকে বড় সাফল্য এনে দেবে। একদিনের চেষ্টা নয়, প্রতিদিনের লড়াই মানুষকে সফল করে। কঠোর পরিশ্রম ছাড়া কোনো শর্টকাট নেই। নম্বর ৬, দোয়া ও ধৈর্য। সফলতা শুধু মেহনতের ফল নয়, এটা দোয়ারও ফল। ধৈর্য রাখুন, চেষ্টা চালিয়ে যান, আল্লাহর ওপর ভরসা রাখুন। মনে রাখবেন, মানুষ চেষ্টা করে, কিন্তু ফল দেয় সৃষ্টিকর্তা।
ভাই বোনেরা, জীবনে সফল হতে চাইলে সময়কে সম্মান দিন, ব্যর্থতাকে ভয় পাবেন না, নিজের ওপর বিশ্বাস রাখুন, বড় স্বপ্ন দেখুন, শৃঙ্খলা ধরে রাখুন আর সর্বদা সৃষ্টিকর্তার উপর ভরসা রাখুন। এই লেকচার যদি হৃদয়ে রাখেন, একদিন পুরো পৃথিবী আপনার সাফল্যের সামনে দাঁড়িয়ে তালি দেবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আলোছড়াও-24। দেখা হবে পরের ভিডিওতে। এতক্ষণ আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা নিয়ে এখন আমি বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।